এবার নোয়াখালীতে shooting হলো hollywood সিনেমার। গেল রোববার থেকে ওই ছবিটির shooting য়ের বেশ কিছু স্থির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জানা গেছে, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী রেল স্টেশনে এ hollywood সিনেমার দৃশ্য ধারণের কাজ শুরু হয়। ১২ই মার্চ দুপুরে রেলওয়ে স্টেশনের সামনে shooting দেখতে উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যায়। ১৯৪৭ সালে লক্ষ্মীপুর জেলার মান্দারি এলাকায় হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা ও হাঙ্গামা হয়। এরপর ওই এলাকার স্থানীয় একজন ব্যক্তি মুজাফফর বিনীতা ভৌমিক রায়কে নিয়ে এসে চৌমুহনী রেল স্টেশনের মালবাহী ট্রেনে উঠিয়ে দেন। তিনি ট্রেনে করে Kolkata য় যান, কিন্তু ট্রেন থেকে Kolkata য় না নেমে লন্ডনে পাড়ি জমান বিনীতা। তারপর সেখানে পড়ালেখা করে ডাক্তারি পাশ করেন বিনীতা। পরবর্তীতে ওই এলাকার চিকিৎসক হিসেবে ভালো সুনাম অর্জন করেন তিনি। তারই জীবন কাহিনী নিয়ে তৈরি হচ্ছে সিনেমাটি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।